হলো আর্মস অ্যাক্টে একটা কেস হয়েছে।
ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের পুলিশ তদন্ত চালিয়ে খড়দা পৌরসভার অন্তর্গত 5 নম্বর ওয়ার্ডের রিজেন্ট পার্ক এলাকা থেকে মধুসূদন মুখার্জিকে গ্রেফতার করে তার কাছ থেকে উদ্ধার হয় ওয়ান শটার 3টি, 9 mm পিস্তল একটি, 7 mm পিস্তল 2টি, দোনালা বন্দুক 5টি, বিভিন্ন বোরের 905টি গুলি, নগদ 1,48,000 টাকা, 20,048 গ্রাম সোনার গহনা, বেশ কিছু অ্যান্টিক কয়েন।
নিয়ে একজন এক জায়গায় রিজেন্ট রোড।
আজকে 4 তারিখ DD department, Barrackpore police commissionerate with Rahara থানা একটা রেড কন্ডাক্ট করে। যার বাড়িতে রেড হলো ওনার নাম হচ্ছে মধুসূদন মুখার্জি, এজ 66 ইয়ার্স। যেখানে রেড হলো অ্যাড্রেস হচ্ছে প্রতিভা মঞ্জিল অ্যাপার্টমেন্টস, 58 রিজেন্ট রোড, যোগীপাড়া। যখন ওখানে রেড কন্ডাক্ট করা হয়, ডিউরিং the caesar আমরা পাঁচটে লং আর্মস পেয়েছি, একটা পাম্প অ্যাকশন গান, একটা বোল্ট অ্যাকশন রাইফেল, দুটো ডিবিবিএল রাইফেল, একটা এসবিবিএল রাইফেল। এই ছাড়া আমরা 9টা স্মল আর্মস পেয়েছি, একটা 9 mm পিস্টল, দুটো 7 mm পিস্টল, তিনটে রিভলভার্স আর তিনটে সিঙ্গেল শটার্স। এর সাথে হচ্ছে 16খানা magazines, 7 empty magazines of 7 আর 9টা অফ 9। আর আমরা অ্যারাউন্ড 905 অ্যামুনিশনস পেয়েছি অফ ডিফারেন্ট ভ্যারাইটিস। এছাড়া আমরা 1.4 লাখ মতো ক্যাশ পেয়েছি, gold of around 248 grams। আমরা কিছু অ্যান্টিক কয়েন্সও পেয়েছি, around 10.7 kgs of antique coins, ওটা আমরা ভেরিফাই করছি। এছাড়া আমরা ওখানে কিছু ইনস্ট্রুমেন্টস পেয়েছি, which includes একটা ব্যারেল, দুটো আয়রন পাইপস আর দুটো instruments for either making the weapon or repairing the weapon. তো ব্যাকগ্রাউন্ড এটা হচ্ছে কি ডিডি কাছে একটা সোর্স ইনফরমেশন ছিল কি যাকে অ্যারেস্ট করা হয়েছে, he is involved in supply and getting of arms. From which area we are verifying. আমরা ভাবছি কি প্রবেবল এরিয়া হচ্ছে বিহার, কিন্তু এটা পার্ট অফ ইনভেস্টিগেশন আছে। যাকে সাপ্লাই করতো ওটাও আমরা ইনভেস্টিগেশন করছি।
আপাতত এটাই আছে আপনার।
কোন রুট দিয়ে ম্যাডাম নিয়ে আসা হলো? আপনি বলছেন বিহার থেকে হতে পারে, বিহার থেকে নিয়ে আসা হচ্ছে, আপনারা একটা আশঙ্কা করছেন, কিন্তু নিয়ে আসা হলো কবে, কতদিন রাখা হলো এই ফ্ল্যাটে, এই ফ্ল্যাটে রাখা হলো কোন সূত্রে, যদি এটা একটু
হ্যাঁ,
আর কতদিন ধরে উনি ওই ফ্ল্যাটে আছেন?
বিস্তারিত বলেন।
এই ফ্ল্যাটে কতদিন ধরে?
এই মধুসূদন মুখার্জি,
এটা আমরা ভেরিফাই করছি এখন। যে ফ্ল্যাটে থাকতেন, কতদিন ওখানে ছিলেন, ওটা তো এখন পার্ট অফ ইনভেস্টিগেশন আছে। আর যেখান থেকে নিয়ে আসতেন ওটাও আমরা ভেরিফাই করব ডিউরিং পার্ট অফ ইনভেস্টিগেশন।
উনি কি এর আগে কোনো ক্রাইম ইনসিডেন্স আছে ওনার আগে অতীতে কখনো অ্যারেস্ট বা কিছু এই ধরনের?
বা উনি করেন কি যদি একটু বলেন, ওনার
উনি কি করেন? 66 বছর বয়স একদম কম নয়।
ওটা এখন ভেরিফাই হচ্ছে, আজকেই তো রেড হলো, কি করতেন এখন আমরা সবকিছু ভেরিফাই করছি। আর ওনার একটা অ্যান্টিসিডেন্ট আছে, 2006-এ একটা কেস আছে,
এটা কি আর্মস না অন্য কোনো মার্ডার?
কেস ম্যাডাম?
আর্মস কেস আছে একটা 2006-এ।
কোথায় কোথায় কেসটা, কোন থানা?
কোথায় কোথায় আছে যদি একটু বলেন ম্যাডাম। ওই মানে এর আগে ওনার যে রয়েছে ক্রিমিনাল ব্যাকগ্রাউন্ডটা রয়েছে, সেই ক্রিমিনাল ব্যাকগ্রাউন্ডটা কি আছে যদি একটু বলেন
প্রিভিয়াস যে কেস আছে কোন পিএস?
খড়দা থানায় একটা কেস আছে 2006-এ।
খড়দা থানায়।
ওনার অরিজিনাল বাড়ি কি ওখানেই?
অরিজিনাল বাড়ি আমরা এখন একটা ড্রাইভিং লাইসেন্স পেয়েছি, ওখানে অ্যাড্রেস হচ্ছে পানিহাটি। হ্যাঁ, 15 উমাচরণ চ্যাটার্জি রোড, পানিহাটি।
অন্য ডিস্ট্রিক্টের সাথে কোনো কানেকশন আছে?
আপাতত আমরা একটা ড্রাইভিং লাইসেন্স পেয়েছি, তো ওখান থেকে আমরা এটাই পেয়েছি অ্যাড্রেস।
অন্য কোনো ডিস্ট্রিক্টের সাথে ওনার কানেকশন আছে?
ওটা আমরা সবকিছু ভেরিফাই করছি এখন।
এই ফ্ল্যাটে কি আর কেউ আসতো ম্যাডাম?
কোনো র্যাকেট?
এই ফ্ল্যাটে আর কেউ কেউ আসতো?
এইগুলো সবকিছু ভেরিফাই হচ্ছে, কে আসতো, we have started the investigation.
Madam.
বড় চক্র কি কাজ করছে কি মনে হচ্ছে?
ম্যাডাম, এগুলো কি সেল করতেন?
বড় চক্র এর সঙ্গে কোনো র্যাকেট?
ওটা তো সবকিছু ইনভেস্টিগেশনে আসবে।
ম্যাডাম একটা বিষয় যেটা হচ্ছে, আপনারা বলছেন যে বিহার থেকে নিয়ে আসা হতে পারে একটা সন্দেহ করছেন, কিন্তু এখানে আপনারা যেটা ডিসপ্লে করেছেন দুটো মেশিন দেখতে পাচ্ছি, এটা মেশিন গুলো কি একটু বলবেন? এখানে অস্ত্র তৈরি হতো?
এগুলো কি লেদের কোনো
অস্ত্র তৈরি হতো?
এটা আমরা পেয়েছি ওখানে, it is suspicious যে মেশিন আছে। ওটা তো ডিউরিং ইনভেস্টিগেশন, ডিউরিং ইন্টারোগেশন আমরা পাবো কি কিসের জন্য এটা ছিল ওখানে।
এই আর্মসগুলো কি ইউজ করা হয়েছে? এই 9 mm 7 mm এগুলো?
সবকিছু ফর ব্যালিস্টিক ফরেন্সিক আমরা পাঠিয়ে দেবো। যখন ফরেন্সিক থেকে একটা রিপোর্ট আসবে তখন বোঝা যাবে কি ওটা ইউজ করা হয়েছিল কিনা। We cannot say before any.
আর এ কি এগুলো লং Rifle এগুলো? হ্যাঁ, এই যে পাঁচটা লং রাইফেল।
হ্যাঁ, লং বাই।
ম্যাডাম, কোন সূত্রে আপনারা জানতে পারলেন যে এই মধুসূদনের বাড়িতে এতগুলো অস্ত্র রয়েছে?
কত রেঞ্জ এগুলো? রেঞ্জ কত?
আমাদের কাছে একটা সোর্স ইনফরমেশন ছিল কি এখানে হতে পারে, ঠিক আছে। To verify that we conducted a raid. যখন রেড করা হলো তখন আমরা এগুলো পেয়েছি।
একটা বিষয়, এর আগে কি কেউ আগ্নেয়াস্ত্র হিসেবে ধরা পড়েছিল তার কাছ থেকে জানতে পেরেছেন?
এটা এখন দেখুন, এটা খুব ইনভেস্টিগেশন তো এখন স্টার্ট হয়েছে। It will be very for bad for the investigation যদি আমরা সবকিছু এখন বলে দিই। যদি আমরা কিছু পাবো নিশ্চয়ই আপনাদের সাথে আমরা শেয়ার করব।
ম্যাডাম প্রাইমারিলি
কোনো মুঙ্গের কানেকশন আছে? কোনো মুঙ্গের কানেকশন বিহারের
আমরা ভেরিফাই করছি অ্যাকচুয়ালি কোথায় থেকে নিয়ে আসতো, আমরা ভেরিফাই করছি। আমাদের একটা সন্দেহ ছিল কি can probably ওখান থেকে নিয়ে আসছে, যেটা আমি বললাম বিহার থেকে।
কোথায়? যে রাইফেলের পার্ট পাওয়া গেছে, এই পার্ট গুলো এখানেই কি কিছু হতো?
তৈরি করা
এটা তো আমরা এখন পেয়েছি, কিছু ঘন্টা হলো পেয়ে। এটা আমাদেরকে সবকিছুই ভেরিফাই করতে হবে।
কোথায় ছিল, ঘরের কোন জায়গায় ছিল এই মাল?
ঘরে ছিল তো, ফ্ল্যাটে।
রিজেন্ট পার্ক জায়গাটা ম্যাডাম কি ওটা
বাড়িতে অ্যাসেম্বল করতো, ফ্ল্যাটে অ্যাসেম্বল করতো ওটা, মানে এই বন্দুকগুলো কি উনি অ্যাসেম্বল করতো এবং তৈরি করতো বাইরে থেকে পার্টস নিয়ে?
অ্যাসেম্বল করে সবাই
ওটাই আপনাদেরকে বলছি, এটা পাওয়া গেছে। ওখানে অ্যাসেম্বল করতো, কি করতো, রিপেয়ারিং করতো বা সাপ্লাই করতো, everything will be seen in the investigation.
উনি কি করেন, ওনার প্রফেশনটা কি?
প্রফেশন ওনার আপাতত কি আছে কিছু আমরা পাইনি এখন।
ম্যাডাম, এই আর্মস কোথায় রাখা ছিল, ঘরের কোন জায়গায় রাখা ছিল?
উনি আর্মস কেনা বেচেন।
ওপেনলি তো রাখা তো
বক্স, কার্টন বক্স ছিল ওখানে, ওখানে রাখা ছিল, আলমারিতে ছিল।
ম্যাডাম, এটা কি জানা গেছে ফ্ল্যাটে কতদিন ধরে?
2020।
ম্যাডাম, উনি কি ওখানকার স্থায়ী বাসিন্দা ছিলেন? মানে আমি বলতে চাইছি এটাই যে উনি কি আমাদের এই স্টেটেরই বাসিন্দা এখনো পর্যন্ত যা দেখলেন?
এটাই আমি বলছি, আমরা এখন একটা ডিএল পেয়েছি, ডিএল এ আমরা পানিহাটি অ্যাড্রেস পাচ্ছি।
কোনো মাওবাদী যোগ আছে?
15 উমাচরণ চ্যাটার্জি রোড।
উমাচরণ চ্যাটার্জি।
হ্যাঁ, 15।
15 উমাচরণ চ্যাটার্জি।
তারপর বাড়ি তল্লাশি হয়েছে।
না, এটা হয়নি।
আজকে ডাইরেক্ট নিয়ে যাবেন তাহলে। 9 mm কটা ম্যাডাম আর 7 mm?
9 mm হচ্ছে আপনার একটা, 7 mm হচ্ছে দুটো।
বাকি সব ওয়ান শটার?
তিনটে ওয়ান শটার আর তিনটে হচ্ছে রিভলভার।
ম্যাডাম, বলছি যে খড়দা থানার একটি কেস আপনি বলছেন এর আগেও অভিযুক্তের বিরুদ্ধে ছিল, আর্মসেরই কেস ছিল বললেন, সেটা কি ছিল এবং তখন তারপরে কি মানে জামিন পেয়ে গেছিল, এরকম কিছু হয়েছিল? মানে কি উদ্ধার হয়েছিল তখন?
এটা আমরা এখন যখন অ্যারেস্ট হলো আমরা এটা বার করেছি। ওই কেসের স্টেটাস কে 2006 কি স্টেটাস ছিল ওটা আমাদেরকে দেখতে হবে একটু।
কোন সালে?
We didn't have enough time to see.
এই কারণে জিজ্ঞেস করলাম ম্যাডাম, কারণ আগামী বছর বিধানসভা নির্বাচন রয়েছে, তার আগে এত বিপুল পরিমাণ সংখ্যায় আপনারা আগ্নেয়াস্ত্র এমনকি টাকা গয়না সেগুলোও পেয়েছেন, গুলিও পেয়েছেন প্রচুর। তো সেই ক্ষেত্রে এদের কি ভোটের সময় এগুলো ব্যবহার করা বা কোনো জায়গায় বিক্রি করার এরকম কি কোনো প্রাইমারিলি কোনো মোটিভ বা কিছু জানতে পারলেন?
It is very premature to comment on that. এখন আমাদেরকে কিছু ঘন্টা হয়েছে এফআইআর করে, এখন এগুলো বলা যাবে না।
কোন কোন সেকশনে মামলা হলো?
কোনো অনলাইন ট্রানজাকশনও তো ম্যাম, কোনো অনলাইন ট্রানজাকশনও তো
সেকশন গুলো কি কিছু বলেন?
ওটাই আপনাকে বলছি, এখন তো কিছু ঘন্টা হয়েছে, অনলাইন ট্রানজাকশন আছে নিয়ে আছে, ওটা তো পার্ট অফ ইনভেস্টিগেশন। আমরা ইনভেস্টিগেশন করব, যদি কিছু পাবো নিশ্চয়ই আপনাদের সাথে শেয়ার।
কোন কোন সেকশনে মামলা হলো?
আমাদের হলো আর্মস অ্যাক্টে একটা কেস হয়েছে।
ওনার এজ কত?
ম্যাডাম, ভিন রাজ্যের কোনো যোগ, ভিন রাজ্যের কোনো যোগ আপাতত কি জানা গেছে?
66।
ভিন রাজ্যের কোনো যোগ আপাতত কি জানা গেছে?
এখন আপাতত কিছু।
যে কার্টুজের যে ক্যাটাগরি গুলো কি আছে, কার্টুজ যে পাওয়া গেছে, যে বিভিন্ন টাইপ কার্টুজ আছে, আছে ওয়ান শাটারের আছে, কার্টুজের ক্যাটাগরি।
হ্যাঁ, বলবেন কত বোরে
আমাদের অ্যামুনেশন মধ্যে 12 bore, .32, .38, .22, এছাড়া কিছু ইম্প্রোভাইজড অ্যামুনেশন আছে।
সব মিলে কত রাউন্ড হয় ম্যাডাম?
905।
905।
এগুলো ওই ফ্ল্যাটেই তৈরি হতো না বাইরে দিয়ে তৈরি হয়ে ফ্ল্যাটে আসতো?
আবার বলছি, কোথায় তৈরি হতো, কোথাও থেকে নিয়ে আসতো, that is part of the investigation. এখন
মেকানিজমের তো ইনস্ট্রুমেন্ট পাওয়া গেছে ম্যাম, মেকানিজমের তো ইনস্ট্রুমেন্ট পাওয়া গেছে।
দুটো ইনস্ট্রুমেন্ট পাওয়া গেছে। For what purpose it was used, we cannot say right now. It was suspicious, therefore it was being seized.
Ma'am, একটু হিন্দিতে বলে দিন, ন্যাশনাল আছে প্লিজ।
হ্যাঁ, তাহলে আমরা।